আসসালামু আলাইকুম। ফাইনালি বিয়ে বাড়ির ভিডিও কিন্তু আমি আপলোড করে দিলাম। বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন প্লিজ। সবাই আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমার পরিবারে আপনারা যুক্ত হয়ে যদি আমাকে বন্ধু বানিয়ে নেন, আমিও কিন্তু আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। বিয়ে বাড়ির গায়ে হলুদের ভিডিও কিন্তু আমি আগে আপলোড করেছি। আর এখন আমরা মেয়েকে আনতে যাব, মানে ছেলের পক্ষ থেকে মেয়ে বাড়িতে যাব, সেজন্য সবাই মিলে সাজগোজ করতেছে। মানে সবাই একটা প্ল্যান আছে শাড়ি পরবো, সেজন্যেই কিন্তু শাড়ি পরতেছে সবাই। তারপরেও কিছু কিছু আছে যারা কিনা আলাদাভাবে থ্রি পিস পরবে, তবে আমরা সবাই প্ল্যান করছি আমরা সবাই মিলে শাড়ি পরবো। আমি আবার আমার পিচ্চি ভাগ্নেটাকে কোলে নিচ্ছিলাম। আমার পিচ্চি ভাগ্নেটার ড্রেসের কালার আর আমার শাড়ির কালারটা কিন্তু একই। আমার ভাগ্নেটা কিন্তু অনেক খুশি, অনেক লোকজন একসাথে দেখলে অনেক খুশি হয়। আর তাসমিম বোনটা যতই সাজুক না কেন ওর কিন্তু সাজগোজ শেষ হয় না। আমি একবার সাজিয়ে দিয়েছি, তারপর আবার আমার বোন লাকি ও কিন্তু সাজিয়ে দিচ্ছে। আমরা রেডি হচ্ছে আমার বোনের রুমে, আর সবাই কিন্তু যার যার মতো আলাদাভাবে রেডি হয়ে আসতেছে বরপক্ষ থেকে যাওয়ার জন্যে। একটু পর পর তাসমিম শুধু সাজতেছে, আর আমার ভাগ্নেটার কিন্তু পুরোপুরি ড্রেস পরা শেষ হয়নি, অর্ধেকটা পরিয়ে দেওয়া হয়েছে আর অর্ধেকটা একটু পরে পরা। প্রচুর গরম, সেজন্য কিন্তু পুরোপুরি ড্রেস পরানো হয়নি। যখন বের হবে তখন এই ভাগ্নেটাকে পুরো ড্রেস পরিয়ে দিবে। এদিকে মেয়েদের সাজগোজ করতেও লেট হয়েছে, আর ওইদিকে গাড়ি আসতেও কিন্তু লেট হয়েছে। প্রাইভেট কারগুলো এসে পড়েছে, আর বাস আসার তো কোনো খবরই নেই। ওদিকে আমার আব্বু আম্মুর সাথে হচ্ছে আরাফাত। আরাফাত ওর নানা নানুর সাথে ছাড়া কোথাও যেতে চায় না। আর তাসমিম বোনটা আমার সাথে সাথে। আমরা এখন সবাই রেডি, বাসও আসতেছে, তো সবাই একসাথে যাওয়া হবে। বিয়ের বাসটি আসলে কিন্তু অনেক লেট করছে, আমরা সবাই মিলে একসাথে যাব। বাসটি এখন এসে পড়েছে, তো সাইডে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে হাইসগুলো দাঁড়িয়ে রাখা হয়েছে এক সাইড করে, যাতে বাসটি যেন ওই পাশে যেতে পারে। আমরা সবাই মিলে হাইসে উঠলাম, আর অন্যান্য হাইস আর হচ্ছে বাস গাড়িতেও কিন্তু সবাই উঠে পড়েছে।
এখন আমার আরাফাত বাজানের কাণ্ডটা দেখে আমি হাসতে হাসতে শেষ। এটা প্রথমে আমি বেশি একটা খেয়াল করিনি, পরে যখন ভিডিওটিতে খেয়াল করলাম আমি হাসতে হাসতে শেষ। আমার কোনো ভিডিওতে ভিডিও করার মতো কিন্তু কোনো ক্যামেরাম্যান নেই। আমার পিচ্চি পিচ্চি ক্যামেরাম্যান আরাফাত, তাসমিম। এখন তো আমরা তিন বোন একসাথেই আছি, আর আরাফাতও আমার সাথে আছে। কে ভিডিও করে দিবে? একজন পিচ্চিকে বললাম ভিডিও করে দেওয়ার জন্যে, ও তো ভিডিও করতে পারে না। তারপরও যাই হোক একটু একটু ভিডিও হয়েছে, তো সেই ভিডিও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে বিয়ে, এই বিয়ের উসিলায় কিন্তু আমরা অনেকেই একসাথে আছি, অনেক আনন্দ করতেছি। আর আমরা তিনটা বোন একসাথে, আরাফাত আমাদের সাথে আছে। তো এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য কিন্তু আমি একটু একটু ভিডিও করে রাখি। এই যে আমরা তিন বোন একসাথে, পিচ্চি ভাগনা, তারপর হচ্ছে আরাফাত। ভাগনাটা কিন্তু অনেক দুষ্টামি করতেছে। আমাদের হাইস ছেড়ে দিচ্ছে, তবে আবার একজনে ফোন করে বলতেছে যে বাস বলে একটুর জন্যে পুকুরে পড়েনি, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, আল্লাহ পাক বাঁচাইছে। ওই একটা গর্ত ছিল, সেই গর্তের মধ্যে বলে চাকা পড়ে গেছে। এদিকে এই হাইসটা ছেড়ে দিছে, আর অন্য দিক দিয়ে ফোন করছে আমার বোন জামাইকে, বলতেছে বাস গাড়ির চাকাটা গর্তের মধ্যে পড়ে গেছে, একটুর জন্যে বড় অ্যাক্সিডেন্ট হয়নি। এদিকে আবার সবাই বলতেছে যদি লেট হয়, বাস যদি উদ্ধার করা না যায় তাহলে কিন্তু অনেকগুলো হাইস ভাড়া করবে। তো যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু বাসের চাকাটা গর্ত থেকে উঠানো হয়েছে। যে কোনো শুভ কাজে একটা না একটা বিপদ কিন্তু আসে, তারপর আল্লাহ পাক আছে, সে আল্লাহ পাকে কিন্তু সেই বিপদ থেকে আবার উদ্ধারও করে। ওদিকে বাসটা একটুর জন্যে রক্ষা পাইছে, আল্লাহ পাক রক্ষা করছে। আর এদিকে দেখেন আরাফাতের অবস্থা যায় যায়। আরাফাতের জন্যে একটু পর পরে হাইস থামাচ্ছে, কারণ আরাফাতের বমি কোনোভাবেই থামানো যাচ্ছিল না। আরাফাত একটু পর পরে বমি করছে, গাড়ির ভিতরে বসে থাকতে পারতেছিল না, তাই একটু পর পরে কিন্তু গাড়িটাও থামানো হচ্ছিল। ওদিকে বিয়ের গাড়ি, আর এদিকে আরাফাত অসুস্থ, তারপরেও গাড়ি দাঁড় করিয়ে রেখে কিন্তু আরাফাতকে একটি দোকানে নিয়ে এসে মাথায় পানি ঢেলে তারপর শুইয়ে দিচ্ছি, মানে একটু সুস্থ হলে তারপর আবার যাব আমরা। দেখেন কতটা ভয়ানক অবস্থা আমার বাজানের। আমার বোন জামাইটাও বসে আছে, অনেক চিন্তায় পড়ে গেছে যে কি হলো হঠাৎ করে।
ধন্যবাদ সবাইকে যারা এত ব্যস্ততার মধ্যেও আরাফাতের জন্যে বারবার গাড়ি থামিয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, কারণ মানুষের মনুষ্যত্ব এখনও কিন্তু মরে যায়নি। আরাফাত অনেক অসুস্থ, হাইসের ভিতরে যে এসিটা চালু করা হয় ওটা চালু করলে আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। তাই আমরা বাসে যাব এখন। আর আরাফাতকে কিন্তু হসপিটালেও নিয়ে গিয়েছিলাম, তো ওষুধ কিনে খাওয়াইছি, তারপরেও কিন্তু কমতেছিল না। অনেকবার মাথায় পানি ঢালছি অনেক বাড়িতে, তো আমাদের জন্যে গাড়িটা কিন্তু অনেকবার থামানো হয়েছে। আরাফাত ও নানুর কাছে এসে একটু হলেও সুস্থ হলো। আমার আম্মু যেহেতু বাসে করে যাচ্ছিল, আমার আম্মু কিন্তু অনেক টেনশনে পড়ে গিয়েছিল যে আরাফাতের হয়তো বা কী হইলো না হইলো। তো এখন আমরা একসাথে যাচ্ছিলাম, তো আরাফাত একটু হলেও সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে অনেক ভালো। যে কোনো একটি শুভ কাজে হালকা একটু বাধা হলেও আল্লাহ পাক কিন্তু সহায় হয়নি। আমাদের হাইস সবার আগে ছাড়া হয়েছে, তারপর আরাফাত অসুস্থতার কারণে কিন্তু আমাদেরই লেট হয়েছে, কারণ একটু পরপরই গাড়ি থামানো হয়েছে। এত সমস্যার কারণে সবাই মিলে একসাথে কিন্তু বিয়ে বাড়িতে আমরা যেতে পারি। কয়েকটি হাইস আগে, আবার বাস পরে, আবার বাস আগে, হাইস পরে, মানে এরকমভাবে কিন্তু বিয়ে বাড়িতে যাওয়া হয়েছে। এই যে এদিকে বিয়ের গেট, অনেক ভিডিও কিন্তু আমি করতে পারিনি, মন মানসিকতা বেশি একটা ভালো ছিল না, আরাফাত অসুস্থ, তাছাড়া অনেক দূর জার্নি করে কিন্তু ভালো লাগতেছিল না। সবাই বর আর কনে নিয়ে ব্যস্ত, আর এদিকে আমি আমার ভাগ্নেটার কাণ্ড দেখে ব্যস্ত, মানে কাণ্ডগুলো দেখতেছি আর হাসতেছি। কাগজগুলো নিয়ে কি খেলা শুরু করতেছে দেখেন আপনারা। ওই সাইডে আমার বোন জামাই, তারপর হচ্ছে বোন, এ পাশেও পিচ্চি তাসনিম বোন, আর এই পাশে হচ্ছে আমি। ওই পাশে আমার আব্বু আর আম্মু আর হচ্ছে পিচ্চি ভাগনা। তো ভাগনাটা কাগজ দিয়ে খেলতে খেলতে কিন্তু বমি করে দেয়। তো ওর আব্বু আর আমাদের সাথে বসে খেতে পারে না, বাবুকে কুল নিয়ে ঘুরতেছিল, আর আমরা আবার এদিকে খেতে বসলাম।
পিচ্চি ভাগ্নেটা আমার কাগজ দিয়ে খেলতে খেলতে বমি করে দিছে, তো সেজন্য ওর বাবাও কিন্তু খেতে বসেনি। বলতেছে আমার বাবাটা একটু সুস্থ হোক, তারপর আমি খাবো। তো আমরা সবাই খেতে বসছি। আমার বোন জামাইটাও কিন্তু খেতে বসেনি, মানে তার ছেলেটা একটু অসুস্থ সেজন্যে। আমাদেরকে বলতেছে তোমরা খেয়ে নাও, তোমাদের খাওয়া শেষ হলে তারপর আমি খাবো। বিয়ে বাড়ির বেলুনগুলো সবাই ফাটিয়ে ফেলতেছে। আর এদিকে আমি দুটো নিলাম আমার পিচ্চি ভাগ্নেটার জন্য। বেলুন দুটো নিয়ে আমার ভাগ্নেকে দেওয়ার জন্য আমি যাচ্ছিলাম, তো বৃষ্টির কারণে দেখেন হাঁটাও যাচ্ছিল না, প্রচুর কাদা আর হচ্ছে উঠোনে বৃষ্টির কারণে পিচ্ছিল হয়ে গেছে আর সবাই হাঁটাচলা করতেছে, তো আরও দেখা যায় যে পিচ্ছিল হয়ে রয়েছে, হাঁটতেও অনেক কষ্ট। আমি শুধু এখান দিয়ে ঘরে আমার ভাগ্নেটার কাছে যাব, এই বৃষ্টির কারণে এতটুকু সময় লাগতেছে আমার, মানে হাঁটতেই পারতেছিলাম না আমি। আমার শুধু ভয় করতেছিল কখন হয়তো বা আবার পড়ে যাই। এদিকে দেখেন কত কষ্ট করে আমি বৃষ্টির মধ্যে ভাগ্নেটার জন্যে বেলুন নিয়ে আসতেছি, আর এসে দেখি সবাই খুশি করতেছে আমার ভাগ্নেটাকে। আমার ভাগ্নেটাকে আমি খুঁজতেছিলাম কোথায় গেছে, দেখেন এইখানে দাঁড়িয়ে রয়েছে বউ দেখার জন্যে। আমার পিচ্চি ভাগ্নেটা এত মানুষ দেখে অনেক খুশি।
যে কোনো বাড়িতে অথবা বিয়ে বাড়িতে যাওয়া হোক না কেন, আমার ভাগ্নেটার দুষ্টুমি কিন্তু কোনোভাবেই কমবে না। এখানে এসেও দেখেন কতটা দুষ্টুমি করতেছে। এই যে এখানে নতুন বউ বসে আছে, বউয়ের মুখের মাঝখানে আমি বড় একটি স্টিকার লাগিয়ে দিয়েছি। আপনারা কেন অন্যের বউকে দেখবেন, হ্যাঁ? <laughs> বউয়ের মুখ যেন না দেখা যায় সেজন্য কিন্তু আমি স্টিকার লাগিয়ে দিয়েছি। আমার আর এখন ভালো লাগতেছিল না, বাড়িতে যাওয়ার জন্য যেন কেমন লাগতেছিল। তো আমি বসে পড়লাম, আর সবাই এখন বাড়িতে চলে যাবে, যার যার মতো বাইর হচ্ছিল। তো আমরা এখন সবার আগে চলে যাব। আমার বোন, আমরা এখন আর কেউই কিন্তু হাইসে করে যাব না, সবাই মিলে বাসে করে যাব। বাসে সবাই মিলে একসাথে গেলে কিন্তু সেটার মজাই আলাদা। অলরেডি আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। আমার পিচ্চি ভাগ্নেটা দেখেন কত খুশি। তাসমিম বোনটা আমার, ওর পিচ্চি ভাগ্নেটাকে কিন্তু অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। বিয়ের বাস একটু পরেই ছেড়ে দেবে। আমরা সবাই মিলে যার যার মতো বসে পড়তেছি। আমার পিচ্চি বোনটাও ওর বান্ধবীর সাথে বসে পড়ছে, আর ভাগ্নেটাও কিন্তু অনেক খুশি। আমার ভিডিও এগুলো হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য কিন্তু আমি করে রাখছি। তো সবাই মিলে হয়তো বা আবার একসাথে নাও হতে পারি, সেজন্য আমি এই ভিডিওগুলো আপলোড করে রাখছি স্মৃতি ধরে রাখার জন্যে। তো আমার বিয়ে বাড়িতে আমরা কিন্তু অনেক আনন্দই করলাম। আর গ্রামের বিয়ে বাড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।